বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক ও এমওডিসি যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সেটি অলরেডি প্রকাশিত হয়েছে। সেখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থী জিএসসি, এসএসসি, এইচএসসি পাশে ও কিন্তু আবেদন করতে পারবেন, শুধুমাত্র টু পয়েন্ট ও ফাইভ জিরো পেলে। সে আপনারা যে গ্রুপ থেকে পরীক্ষায় উত্তীর্ণ হন না কেন, একশো পার্সেন্ট সঠিকভাবে আবেদন করতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নাবিক পদের জন্য আপনার বয়স হতে হবে সতেরো থেকে বিশ বছরের মধ্যে, আর এমওডিসি পদের জন্য বয়স হতে হবে সতেরো থেকে বাইশ বছরের মধ্যে। সো বয়সটা আপনারা হিসেব করে নেবেন। আবেদন শুরু করার আগে ছোট একটা ও তথ্য দিব, সেটি হচ্ছে আবেদন শুরু হয়েছে ও সতেরোই মার্চ আর শেষ হবে বারোই এপ্রিল। আর আবেদন করতে আপনাদের ফি প্রয়োজন পড়বে ও তিনশো টাকা। অ্যাপ্লাই করার জন্য গুগলে গিয়ে ও সার্চ করব navy dot mail dot B D. প্রথমে আমরা গুগলে যেয়ে ওয়েবসাইটটি সার্চ করব। সার্চ করার পরে প্রথমে যে অপশনটা আসবে এখানে দেখতে পারছেন নেভি জয়েন বাংলাদেশ নেভি, আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস চলে আসবে। একটু নিচের দিকে যাবেন, গিয়ে দেখবেন সার্কুলারটি ও দেখা যাচ্ছে, অ্যাপ্লাই অপশন দেখতে পারছেন, এখানে ক্লিক করবেন, অ্যাপ্লাই ফর্মে নিয়ে চলে আসবে। এখানে এসে প্রথমে আপনারা এসএসসি সার্টিফিকেট অনুযায়ী আপনার যে ও জন্ম তারিখটি ও দেওয়া আছে সেই তারিখটি এখানে ও দিয়ে দিবেন। সো আমি দিয়ে দিচ্ছি এক এক দুই হাজার ও সাত। দেওয়ার পরে ও জেন্ডার দিবেন। এখানে শুধু মেল প্রার্থীরাই অ্যাপ্লাই করতে পারবেন, যদিও ও দুইটাই ও দেওয়া আছে, মেল সিলেক্ট করে দিবেন। জাতীয়তা বাংলাদেশ দেওয়াই থাকবে। এরপর মেরিট স্ট্যাটাস, এখানে অবশ্যই এটা আনমেরিট দিবেন। এরপরে ও দেখেন হাইট, আপনি যে পদে অ্যাপ্লাই করবেন সেই অনুযায়ী হাইট দিয়ে দিবেন। যেমন ধরেন আমি যদি সিম্যানে অ্যাপ্লাই করি, অ্যাপ্লাই দেওয়া আছে পাঁচ ফুট ছয় ইঞ্চির কথা বলা আছে, আমি পাঁচ ফুট সাত দিয়ে দিলাম। আপনাদের একটি কথা বলে দিই যে পরীক্ষার ডেটটি কিন্তু অ্যাডমিট কার্ডে ও দেওয়া থাকবে।
ভালোভাবে পরীক্ষার প্রস্তুতি নিয়ে গেলে আপনিও হতে পারেন একজন নৌবাহিনীর সদস্য।
এবার বুকের মাপ, সো বুকের মাপ ও স্বাভাবিক অবস্থায় ও বত্রিশ এবং ও ফুলানো অবস্থায় ও চৌত্রিশ ইঞ্চি ও দেন ও চোখের দৃষ্টি ও শক্তি ও যারা সাধারণ প্রার্থী থাকবে অবশ্যই ছয় বাই ছয় দিবেন, কারণ ও সার্কুলারে ছয় বাই ও ছয়ের কথা বলা আছে। এরপর ডিস্ট্রিক্টে আসি। সো মনে রাখবেন নৌবাহিনীতে যখন ও ডিস্ট্রিক্ট কোড ও ফিল আপ হয়ে যায় তখন কিন্তু ও সেই ও জেলার ও নামটা এখান থেকে উঠে যায়, তাই আপনারা ও দ্রুত অ্যাপ্লাই করবেন। সো এখানে আমি আমার ও জেলা দিচ্ছি, আপনি আপনার ও জেলা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে ও দেখবেন ও সব ঠিকঠাক আছে কিনা। সব ঠিকঠাক থাকলে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে এখানে কয়েকটি অপশন আসছে, আপনারা ও দেখতে পারছেন। আমি একটু ও ছোট করে ও নিচ্ছি। ওকে, দেন এখানে দেখেন প্রথমে ও জিএসসি ও পূর্বে কিন্তু জিএসসি অটো পাস ও ছিল, ও জাস্ট এখানে আপনারা ও পাস দিবেন। এরপর এসএসসি, এখানে গ্রুপ সিলেক্ট করে দিবেন যে গ্রুপ থেকে ও পাস করেছেন। তারপর ও রেজাল্ট ও জিপিএ ও দিবেন।
তারপর ট্রেড কোর্স থাকলে দিবেন, না থাকলে নো সিলেক্ট করে দিবেন। সো আমি নো দিলাম। তারপর এসএসসিতে বায়োলজি আছে কিনা ও থাকলে এস দিয়ে দিবেন, না থাকলে নো। মানবিক বা ও ব্যবসা গ্রুপ হলে ও দেওয়ার ও প্রয়োজন নেই। তারপর এইচএসসি পাস করে ও থাকলে ও দিতে পারেন, না দিলেও ও সমস্যা নেই। এখন কন্টিনিউ বাটনে ও ক্লিক করে দিবেন। এখানে ও ক্লিক করার পর কিন্তু ও দেখতে ও আপনার এই শিক্ষাগত ও যোগ্যতায় কোন কোন ও পদে আবেদন করতে ও পারবেন, যেমন seaman, communication techni, medical store, cook, steward, topaz, M O D C, no. এখন আপনি ও যেই পদে আবেদন করতে চান ও সেই পদের ও পাশে অ্যাপ্লাই ও বাটনে ও ক্লিক করে ও দিবেন। অ্যাপ্লাই বাটনে ও ক্লিক করার পর ও সাইন আপ ফর্ম দেওয়া হবে। এই সাইন আপের ও প্রথমে ও দেখেন user name, email, password, confirm password এবং একটা ও প্রশ্ন রাখা হয়েছে। সো ও ফর্মটা ও ফিল আপ করে নিলাম। একটা ও নাম দিলাম, ইমেইল ও দিলাম, পাসওয়ার্ড ও দিলাম, দুইটাই ও সেম পাসওয়ার্ড। তারপর কোশ্চেনটির অ্যান্সার ও দিয়ে দিবেন। ছয় থেকে পাঁচ বিয়োগ করলে এক হয়। দেওয়ার পর ও সাইন আপ বাটনে ও ক্লিক করুন। দেওয়ার ও সাথে সাথে আমাদের ও সাইন আপ হয়ে যাবে। আপনারা ও দেখতে পারছেন আবেদনকারী ও নিম্নের ও ফর্মটি ও সম্পূর্ণরূপে ইংরেজিতে ও পূরণ করবে, অন্যথায় আবেদন ও বাতিল বলে ও গণ্য হবে। সাধারণ অনুসন্ধানের ও জন্য ও জন্য এই নাম্বারটি ও ব্যবহার করতে ও পারেন। কারিগরি ও কোনো ও সমস্যা হলে এবং কোনো ও সমস্যা হলে ইমেইলে যোগাযোগ করতে ও পারেন। এখন নিচে ও দেখতে পারছেন অলরেডি ও পদের নাম, আবেদন ও নম্বরটা ও চলে আসছে। সো আমরা এখন ও পেমেন্ট করব। এখানে ও বলা হয়েছে ও পেমেন্টে ও কোনো ও সমস্যা হলে এই ইমেইলে ও যোগাযোগ করতে। এখন আমরা অনলাইন অপশনে ও ক্লিক করে দিব এবং এগ্রি পেমেন্ট কন্ডিশন এই অপশনটিতে ও ক্লিক করে ও দিবেন। তারপর কন্টিনিউ, এই কন্টিনিউ এই বাটনে ও ক্লিক করে ও দিব। একজন ক্যান্ডিডেট ও চলমান ও ব্যাচে ও শুধু একবারই অ্যাপ্লাই করতে পারবেন, মানে একের অধিক ও পদে অ্যাপ্লাই করতে ও পারবেন না। এখন দেখতে পারছেন আমাদের ও সামনে ও পেমেন্ট অপশনগুলো ও শো করছে। এখানে ও দেখতে ও পারছেন ও তিনটা অপশন আছে, card, mobile banking, net banking. আমরা যেহেতু ও মোবাইল ও ব্যাংকিং এর মাধ্যমে ও টাকা ও জমা দিব, সো মোবাইল ব্যাংকিং এ ও চলে যাব। যেহেতু নগদ থেকে ও টাকা দেবো, সো নগদ অপশনের উপর ও ক্লিক করব। তারপরে আপনি ও যে ও নগদ নম্বর ও থেকে ও টাকা দিবেন ও সেই নম্বরটি ও দিবেন। আমি আমার নম্বরটা দিয়ে দিচ্ছি, আপনি আপনার নম্বরটা দিয়ে দেবেন। নাম্বার দেওয়া শেষ হলে দেন প্রসেস বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক দেওয়ার ও পর যেই নাম্বারটি ও দিবেন ওই নম্বরে একটি ও কোড যাবে। কোডটি দেখে দ্রুত কোডটি ও বসিয়ে ও দেবেন। বসানো হয়ে গেলে ও তারপর ও প্রসেসড বাটনে ও ক্লিক করে ও দিবেন। তারপর ও পিন কোড দেওয়ার অপশন আসবে, আপনার নগদ পিনটি দিয়ে দিবেন। আমি আমার নগদ পিনটি দিয়ে দিলাম। দেওয়ার পর প্রসেস বাটনে ও ক্লিক করে দেওয়ার সাথে সাথে ও টাকা কেটে নিবে এবং আবেদন ও ফর্মে নিয়ে চলে যাবে।
তারপর একাডেমিক ও ফর্মটি ও পূরণ করে ও নিব। এখানে ও প্রথমে ও জিএসসি যে স্কুল থেকে ও পাশ করেছেন ও সেই স্কুলের নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং ও যেই সালে ও পাশ করেছেন সেই সালটি ও দিয়ে দিবেন
এবং এসএসসি এবং এইচএসসি যেই বোর্ড থেকে পাশ করেছেন সেটি সিলেক্ট করে দিবেন। তারপর
এসএসসিতে বায়োলজি ফোর সাবজেক্ট থাকলে সেটি অ্যাড করে দিবেন।
তারপর
বাবার এনআইডি কার্ডের ও নম্বর, বাবার পেশা, মায়ের পেশা
দিয়ে দিবেন। অতিরিক্ত কোনো কাজের অভিজ্ঞতা থাকলে ও সেটি এখানে অ্যাড করতে পারেন, না অ্যাড করলেও কোনো সমস্যা নেই। তারপর মুক্তিযোদ্ধার কোটা থাকলে অবশ্যই সিলেক্ট করে দিবেন, না থাকলে নো সিলেক্ট করে দিবেন।
আপনার বাবার এনআইডি কার্ড নাম্বার, বাবার পেশা, মায়ের পেশা, গ্রাম, ইউনিয়নের নাম, ডাকঘরের নাম, জেলা এবং উপজেলার ও নামটি ও সিলেক্ট করে দিবেন ও তারপর ও পোস্ট কোড, ওয়ার্ড নং এবং
এবং সোশ্যাল একটি ফোন নম্বর অ্যাড করে দিবেন।
ধর্ম, বৈবাহিক অবস্থা দিয়ে দিবেন। আর একটি ও কথা বলে রাখি, ও যাদের ও মা বাবা নাই ও তাদের বর্তমানে অভিভাবকের সকল তথ্য দিবেন। নিচে দেখেন ছবি যুক্ত করার অপশন রয়েছে। ছবি তিনশো বাই তিনশো সাইজ হতে হবে। চয়েস ফাইলে ক্লিক করলাম, দেন ছবিটি ও সিলেক্ট করে ও নিব। সিলেক্ট হয়ে গেলে ও
তারপর উপরে সকল তথ্য ও ঠিক আছে নাকি ও সেটি একবার ও যাচাই করে নিব। সব কিছু ঠিক থাকলে নিচে ও দেখেন কন্টিনিউ অপশন রয়েছে, সেটিতে ও ক্লিক করে ও দিবেন। এখন দেখতে পারবেন আপনার অ্যাপ্লাই করা পদের ও ডিটেলস। এখানে আরও একবার ভালোভাবে ও সব কিছু ও মিলিয়ে দিবেন। উপর থেকে শুরু করে ও নিচে পর্যন্ত সকল তথ্য সঠিক আছে কি না মিলিয়ে নেবেন। আবেদন জমা দেওয়ার পর কোনো তথ্য পরিবর্তন করতে পারবেন না, তাই ও জমা দেওয়ার আগে ভালোভাবে ও দেখে নেবেন সব ঠিক আছে কি না। উপরে ও দেওয়া ও তথ্য সঠিক থাকলে নিচে ও বাম দিকে ও দেখেন লেখা আছে আবেদন ও জমা দিন, এই অপশনটিতে একটি ও ক্লিক করে দিবেন। ক্লিক দেওয়ার ও পর আপনার আবেদনটি জমা হয়ে যাবে। এখন ও দেখতে পারছেন অ্যাডমিট কার্ড ও ডাউনলোড অপশন ও দেখাচ্ছে। আপনি ও অ্যাডমিট কার্ড ডাউনলোড অপশনে ক্লিক করলে ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। দেখছেন লোড নিচ্ছে। হ্যাঁ, এখন দেখতে পারছেন আমার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে গেছে। অ্যাডমিট কার্ডটি ও ডাউনলোড করে নিব। আর এই অ্যাডমিট কার্ডটি ও পরীক্ষার দিন সাথে নিয়ে যেতে হবে।